আমার স্ত্রী থাকবার পরও তোমাকে কেন বিয়ে করে এনেছি আবার, সেটা তুমি নিশ্চয়ই জানো।
হুম, জানি।
আমার সব ছিল, এখনো আছে, কিন্তু এর মধ্যে একটা জিনিস নেই, আর সেই জিনিসটার কারণে আমি ঘরে বাইরে কোথাও শান্তি পাই না। সেই জিনিসটা কি জানো? সেটা হচ্ছে একটা সন্তান, যেটা তোমার বড় আপা অর্থাৎ আমার প্রথম স্ত্রী আমাকে দিতে পারেনি। ওই ওই একটা চাওয়া আমি আজ পর্যন্ত পাওয়াতে রূপান্তর করতে পারিনি, তোমার বড় আপাও পারেনি। তুমি শুধু আমার একটা চাওয়া পূরণ করো, আর সেটা হচ্ছে হলো আমাকে একটা সন্তান দিও। আমি যেন আমি যেন আমার সেই সন্তানটা বুকে নিয়ে চারিদিকে আনন্দে হই হুল্লোড় করে বেড়াতে পারি। সেই সন্তানটা যেন আমাকে বাবা বাবা করে পাগল করে তুলবে। কিন্তু আমার ভাগ্যটা এতটাই খারাপ যে বিয়ের এই চার বছর পরও আজ পর্যন্ত আমি একটা বাবা ডাক শুনতে পারলাম না। তোমার কাছে আমার বেশি কিছু চাওয়া নেই, তোমার কাছে চাওয়া শুধু তুমি আমাকে একটা সন্তান দিও, যেন সেই সন্তানকে নিয়ে আমি সারাক্ষণ মেতে থাকতে পারি।
আচ্ছা ঠিক আছে, সেটা তো আমি জানি। আচ্ছা এখন না, কিছুদিন পরে নেই। হ্যাঁ।
আমি বুঝতে পারছি, যখন কোনো মেয়ে কোনো সংসারে নতুন বিবাহ হয়ে যায় তখন সে কিছুটা সময় অতিবাহিত করতে চায় পরিপূর্ণভাবে স্বামীর আদর ভালোবাসাটুকু পাওয়ার জন্য। কিন্তু তুমি যে দেরিটা করতে চাচ্ছ সে দেরিটা আমার সইছে না।
আরে অত দেরি করার কথা তো আর বলি নাই, মানে কিছুদিন, অল্প কিছুদিনের কথা বলছি।
আচ্ছা ঠিক আছে, তবুও তোমার প্রতি আমার অনুরোধ, যত দ্রুত সম্ভব তুমি আমার এই চাওয়াটা পাওয়াই রূপ দিও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা শোনো না, ওই কি বলে, কালকে না না কালকে না, আজকে বিকালেই, আজকে বিকালে কি আমাকে একটু মার্কেটে নিয়ে যাবে?
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি রেডি।
কি গো, তুমি এখনো দোকানে যাও নাই?
হ্যাঁ যাবো, একটু পরে যাই।
আচ্ছা।
আচ্ছা বোন, তোরে আমি দেখে শোনা নিয়ে আইছি, আমি আমার স্বামীরে যে সুখটা দিতে পারি নাই তুই সেই সুখটা দিস.
আ- আচ্ছা ঠিক আছে, আমি তো সেজন্যই আসছি তাই না? আই চলো তো ঘরে চলো, তোমার সাথে আমার কিছু কথা আছে।
আচ্ছা ঠিক আছে চল।
আসো।
বৌমা,
হ্যাঁ মা।
তোমার কি মন খারাপ?
না মা, মন খারাপ না তো,
তাইলে এমনি যে বৈশা রইছ মা?
এমনিতেই বসে আছি। আচ্ছা মা, একটা কথা বলবো?
বলো মা।
আমি কি ওরে বিয়ে করাইয়া ভুল করছি?
না মা, মনে হয় না তুমি ভুল করছো, কারণ ও তো তোমার এই দূর সম্পর্কের আত্মীয় হয়, তাই না? মনে হয় না মাইয়াটা তোমার সাথে ঝগড়াঝাটি করব। আর ও তো জানে আমরা ওরে আনছি একটা বাচ্চা কাচ্চা দেওয়ার জন্য। তুমি আমি সবাই জানি সুখে থাকতে পারি, বংশের একটা বাড়তি হয়, আমাকে সংসারে জানি বাচ্চা কাচ্চা হয়। ও তো জান নাই আসছে। তুমি এ নিয়ে টেনশন করো না মা, এটা নিয়ে তুমি চিন্তা করো না। মনে হয় না তোমার কোনো দুঃখ হইব না মা।
সংসারে যেন কোনো না অশান্তি হয়, এইটাই চাই আমি।
চলো বৌমা চলো, মন খারাপ করো না, সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা মা, চলো।
আসো।
আপা, আপা,
হ্যাঁ বলো।
আমার জন্য এক গ্লাস পানি আনো তো।
আচ্ছা এই নাও।
পানিতে তো ময়লা।
কোথায় ময়লা?
কোথায় ময়লা তুমি দেখো না? আচ্ছা দাঁড়াও, তোমাকে দেখাইতেছি। এই তো, এই তো ময়লা। তুমি এই ময়লা পানি আমারে খাইতে দিচ্ছ? হ্যাঁ, আমারে খাইতে দিচ্ছ ময়লা পানি? আজকে ধরো, তুমি কি মনে করছো যে তোমার এই সংসারে আমি থাকতে দিমু? কখনোই না। তুমি এই সংসারে যতদিন থাকবা এইভাবেই শাস্তি পাবা। হুম, একদিন না একদিন তো তোমার এই বাড়ি থেকে আমি বের করবই। তোমারে বের করে এই বাড়িতেই থাকবো শুধু আমি। বুদ্ধি একটা পাইছি, অরে দিয়া পাউটি পাই। আপা, আপা,
ছোট বউ কিছু কইতাছো?
হ বসো এখানে। আমার না অনেক পাও ব্যথা করতেছে বুঝছো, টিপা দেওয়ার না লোক পাইতাছি না।
আচ্ছা দাও, আমি টিপা দিতেছি।
তুমি টিপা দিবা? সি সি, তুমি টিপা দিলে কেমন দেখা যায়?
না দাও, সমস্যা নেই, টিপা দিই।
তুমি যখন বলতেছ তাহলে দিই, না হলে আবার বলবা ছোট বউ কথা শোনে না। দাও, একটু ভালো করে দাও।
দিতেছি তো।
আই, ভালো করে টিপতে পারো না? ভালো করে টিপো। ও মা গো, পাউডারে কি জোরে টিপ মারলো। আচ্ছা আমি কি তোমার ইচ্ছা করে কইছি পাও টিপা দিতে? তুমিই তো দিতেছো, আবার তাই বলে এত জোরে চিমটি মারলা। C C C C,
কি কও ছোট বউ, আমি তোমারে কখন চিমটি মারলাম? আমি তো তোমারে টিপাই দিতেছিলাম।
কি কই তুমি বুঝো না? চিমটি মেরে আবার কই কি কও? হায় হায়, আমি কি তোমার ইচ্ছা করে কইছি পাও টিপা দিতে? তুমিই তো কইলা, আর তুমি আমার সাথে এরকম করলা। আসুক আসুক আজকে ওই বাড়িতে, আমি সবই কমু।
আমি তো তোমারে চিমটি দেই নাই, আমি তো তোমারে পায়ে টিপা দিতেছিলাম।
আমি তো তোমার চিমটি দেই নাই। কি করলা তাহলে? চিমটি দাও না, কামড় দিছো। যাও আমার ঘর থেকে যাও, যাও।
কেমন হইল? খুব ভালো হইল। এরকম করে অত্যাচার করবো আর করবো, দুদিন পরে দেখবো আর নাই।
এই কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে তোমার? কি হয়েছে?
আমার পাউডারে চিমটায়া চিমটায়া শেষ করে দিছে গো।
কি বলো? শশী, শশী এদিকে আসো। ওর পায়ে চিমটেছে কে?
চিমটাই নাই তো,
বসো। তাহলে কি ব্যাপারটা কি বলো, কি হয়েছে?
আমি আপারে ডাক দিয়ে কইলাম যে আমার পাউডি অনেক ব্যথা করতেছে, কাউরে ডাক দিয়ে একটু দাও না, আমার পাগুলো একটু টিপা দেই। আপা কইলো লাগবো না, আমি টিপা দেই। আমি কত করে না করলাম যে আপনার দল লাগবো না, আপনি তো আমার বড় আপা, মায়ের সমান, তাই না? তারপরও দিল পাও টিপার নাম করে পাউডার আমার সিমটায়া সিমটা শেষ করে দিল।
আচ্ছা থামো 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 থামো। কি গো, তুমি যদি ওর পা নাই টিপবা তাহলে টিপা দরকার ছিল না। আর তুমি বড় হয়ে পা টিপতেই যাবা কেন? তারপরে যখন টিপছো তাহলে অযথা ওকে চিমটেছো কেন? এটা কি ঠিক করছো?
আমি চিমটি দেই নাই, আমি তো ছোট বড় পা টিপাই দিতেছিলাম।
আচ্ছা শোনো, আমি তোমাকে বলতেছি, ওর সাথে কোনো খারাপ আচরণ করো না, দুই বোনের মতো থাকবা। কারণ তোমরা তো আসলে দুই বোন, তাই না? একদম মায়ের পেটের না হোক, একটু দূরের হলেও তো বোন তো। আর তোমাকেও বলছি, তুমিও এমন কোনো ব্যবহার, এমন কোনো কাজ করবা না যেটা দ্বারা ও মনে কষ্ট পায়। মনে রেখো, ও তোমার বড় বোনের মতো, এক কথায় বড় বোন। আর তাছাড়া ওই তোমাকে এই বাড়িতে এনেছে।
আচ্ছা তুমি কও না, আমি কি এরকম করতে পারি? আমি তো এসে আপারে কত আদর করি, কত আদর করি, আর আপা আমার সাথে কেমন কেমন করে।
যাই হোক, যা বড় হয়েছে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে নি। যাও, আমার এখন ক্ষুধা লাগছে, এবার যেয়ে আমার জন্য খাবার নিয়ে এসো, যাও।
যাও আপা, তুমি যাও, আমি একটু দেখি হর কি লাগবো না লাগবো। যাও।
আচ্ছা, এই সুযোগ এই সুযোগে আমি হাত পা ধুয়ে আসি।
হুম, আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা আচ্ছা, এসেই খুলি।
কেমন দিলাম? খুব ভালো। আর আমার স্বামীও সময় মতো আইসা পড়ছে। যাই দেখি গিয়ে কি করে। আপা কি করতেছো? এগুলা লাইরা দিতেছো? আচ্ছা শোনো, তোমার আমি একটা কথা কই,
হ্যাঁ কও।
তুমি এ বাড়ি থেকে চলে যাইবা।
কোথায় যাব?
কোথায় যাবা তার আমি কি জানি, আর তাছাড়া তোমার বাপের বাড়ি তো আছেই, ওই জায়গায় যাবা।
আমার স্বামী থাকতে আমি কেন বাপের বাড়ি যাব?
দেখো এই সংসারে শুধু আমি একাই থাকবো, তোমাকে নিয়ে আর আমি সংসার করতে পারবো না, বুঝতে পারছো কিছু?
কি বলো এইসব ছোট বউ?
কি বলে বুঝো না তুমি? আচ্ছা তোমার একটু ভালো করে বুঝাই দিই, এদিকে আসো আসো। তোমার কি বলছি তুমি বুঝো নাই?
তুমি এসব কি কইতাছো?
আই কি কইতাছি মানে? কি কইতাছি কি কইতাছি তুই বুঝোস না কি কইতাছি আমি?
ছোট বউ লাগছে।
হ্যাঁ কি কইতাছি? শোন, তুই আজকেই এই বাড়ি থেকে বের হয়ে যাবি, বুঝছস? আর যদি না বেরোস তাহলে মারতে মারতে আমি বাইরেই ফেলামো।
তুমি এগুলো কি কইতাছো? তুমি না আমার বোন।
বোন বোন আদেখ খেতা। আই শোন শোন, তোর সাথে না তোরে নিয়ে সংসার করার আমার কোনো ইচ্ছাই নাই।
ও লাগছে।
আমি এই সংসারে একা থাকবো, একা, বুঝতে পারছস? বুঝছস কিছু? আই আই স্বামীর আরেকটা বিয়ে করাইছস, তাহলে সে কিসের জন্য এই বাড়িতে রইছস? কিসের জন্য রইছস কা? তুই তুই আজকেই চলে যাবি, যা বেরো।
তুমি তুমি এগুলো তুমি এগুলো কি বলতাছো বউ? তুমি এগুলো ঠিক করতেছো না।
চুপ কর।
বৌমা, এটা তুমি কি করতেছ? তোমার এত বড় সাহস যে তোমার এই বাড়ির বউ করে আনছে, তুমি তার গায়ে হাত দিতেছ?
আমা, এই সংসারে যদি ওই থাকে তাহলে আমি থাকবো না।
এটা তো কোনো কথা হইল না। ও থাকলে তুমি থাকবা না, তে ও তো আগে ছিল, তাই বললে তোমার আনে নাই?
আমা আপনি এত জ্ঞান দিয়েন না তো, আপনার এত জ্ঞান আমার ভালো লাগে না।
ও বেশি জ্ঞানী হয়ে গেছো তুমি। হ্যাঁ, যে তোমার এই বাড়ির বউ করে আনছে, নিজের স্বাদ আহ্লাদ বিসর্জন দিয়া স্বামীর ভাগটুকু তোমারে দিয়া দিছে, এখন তোমার পাকনা গজাইছে, বেশি বুঝে গেছো এখন। হ্যাঁ
আই তুই কি যাবি কি যাবি না কত? আবার কান্দে। এই না কান্দে কান্দে।
বৌমা, তুমি আমার কথা রাখবে না? তুমি যদি আর ওর গায়ে একটা হাত দাও
তাহলে কি কি করবেন আপনি? হ্যাঁ,
তাইলে আমি রতনরে ডাক দিব।
কি হয়েছে মা?
রতন
কি হয়েছে? এই
বাজান,
কি হয়েছে তোমার?
কই কিছু হয় নাই, ওই যে পইরা যায় একটু ব্যথা পাইছে।
না পয়রা যায় ব্যথা পাই নাই, ছোট বউ ওরে মারতেছিল, আমি আসলে ওরে মারছে।
না না, মি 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 মিছা কথা।
মিছা কথা না, ও ওরে এই বাড়িতে থাকতে দিব না।
আচ্ছা আচ্ছা মা থামো তো, শোনো, ও নতুন আসছে, ও যদি একটু আধটু অন্যায় করে এটা তো ধরো কেন, আর ইন কেস যদি কথার কথা যদি এক চাপড় টাপড় মারে তাতে তোমার সমস্যা কি?
তুমি সত্যি কথা কইছো? তাহলে দিয়ে আরেকটা।
দিবার একটা? আচ্ছা থাক, দিছো তো, আর পর দিও না, সবসময় দেয়। আর তুমি একটা থাপড় টাপড় খাইলে কি হয়? হুম, তুমি তো রে আনছো, আনছো না, এখন তুমি কান্দো কেন? মা বিষয়টা আমি বুঝতে পারছি। বিষয়টা কি জানো? বিষয়টা হচ্ছে ও নির্যাতন করে ওরে তাড়াইতে চায়, বুঝছো?
হ বাজান, হ
শোনো মা, আমি প্রথমেই ওর পক্ষ নিলাম কেন জানো? আমি তোমাদের কাছ থেকে না, ওর কাছ থেকেই আসল বিষয়টা জানবো বলে, যে কারণে আমি ওর পক্ষ নিলাম এবং আমি সফল হলাম। সেটা কি দেখছো? ওর পক্ষ হয়ে কিছু কথা কইলাম, দেখলা না, ও খুশি হইল। এরপর আবার কি বললো জানো? দিমু আরেকটা, তার মানে আরো দিতে চায়।
হ বাজান,
আমি তো এইটুকু জানার জন্যেই এইটুকু করলাম, দেখি ওর মনের মধ্যে কি আছে। তোমাদের কথা শুনবো না আগেই, আমি আগে প্রমাণ চাই।
তুই ঠিকই কইছিস বাজান,
তো যা হোক, শোনো, বুঝতে পারছি সেদিনকার যে পায়ের বিষয় ঘটনাটা, মানে পা টেপার যে ঘটনাটা, চিমটি দেওয়ার যে ঘটনাটা, ওটা কেমন ছিল সেটাই বুঝে ফেলছি।
কান্দো না বৌমা।
তা আমি এখন চাচ্ছি যে তুমি সসম্মানে এই বাড়ি থেকে চলে যাও।
হ, তুমি এ বাড়ি থেকে চলে যাও, আমার নাতি নাতনি লাগবো না, তবু আমার সংসারে শান্তি থাকুক।
না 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 না, আমি আমি ভুল করে ফেলাইছি, তুমি আমারে ক্ষমা করে দাও। আমি আর এরকম করবো না, সত্যি কথা কইতেছি, আমি আর এরকম করবো না। আমি আমি এবারে থেকে যাবো না, তুমি আমার ক্ষমা করে দাও।
বৌমা ওরে তাড়াও, তুমি ওরে আনছো, ওরে এ বাড়ি থেকে তাড়াও।
শোনো না, না শোনো না, ও ভুল করছে, ওরে তুমি ক্ষমা করে দাও, ও আর এরকম করবে না।
দেখো, শেখো, বোঝো, যে তোমাকে আনছে তার উপর তুমি অত্যাচার করে তাকে তাড়াতে চাইছো। এই সংসারটা তুমি নিজের মুঠোর মধ্যে করতে চাইছো, কিন্তু দেখছো ও ও ও তোমার কাছ থেকে এত নির্যাতন সয়েও তোমার পক্ষে অবস্থান নিচ্ছে। কেন জানো? ও এই সংসারটাকে ভালোবাসে, ও আমাকে ভালোবাসে, ওর শাশুড়িকে ভালোবাসে এবং তোমাকেও ভালোবাসে।
বোন,
বোন, তুমি আমারে মাফ করে দিও, আমি তোমার উপরে অনেক অত্যাচার করছি, আর করবো না। এখন থেকে তোমার আমি বড় বোন হিসাবে মানব।
কি কও বোন, তুমি আমার ছোট বোন, তুমি ভুল করছো, এটাই আমি কোনো দুঃখ পাইনি। তুমি নিজের ভুলটা বুঝতে পারছো, এটাই অনেক।
মা, এবার আমিও খুশি, ওরাও খুশি, তুমিও খুশি থাকবা।
ও বাজান,
হ্যাঁ, ওরা
তুমি ছোট বউ, তুমি তোমার জায়গায় থাকবা, আর ও বড় বউ, ও তার জায়গায় থাকবো।
আর আরেকটা কথা, আমি না মা হইতে চলছি।
কি সত্যি?